কোথায় যাও?
আমরা নিরিবিলি রেস্টুরেন্টে।
কার নিমন্ত্রণে?
আমাদের মধু ভাই।
কই যাও?
নাইম ভাই খাওয়াবে আজকে।
খোকন, কই যাও?
নাইম ভাই খাওয়াইবো ভাই,
ভাই কই যায়? সকল কিছুর অবসান ঘটিয়ে বন্ধু আমার নাইম আজকে আমাদের এই খাই খাই পর্বের আয়োজন করেছে। এই খাই খাই পর্বের বিশেষ অবদান আমাদের শীত কমিটির সভাপতি হাসিব ভাই, ওনার তত্ত্বাবধানে আজকে আমার বন্ধু নাইম রাজি হয়েছে। তো আপনারা দেখেন খাই খাই পর্ব আজকে কে সবচেয়ে বেশি খাইতে পারে, এটা নিয়ে আপনাদেরকে ব্লগ দেখাবো আজকে। এই বিষয়টা হচ্ছে যে আজকে সর্বোচ্চ যে খাবে তার পক্ষ থেকে আমার মাসুম ভাই বিনোদনের পক্ষ থেকে একটি পুরস্কার আছে, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আমি কি দেই। তো সঙ্গে থাকুন এবং সকলে সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন। যাই হোক, আমাদের আজকে শুনবো আমাদের প্রাণপ্রিয় বন্ধুর অনুভূতি। এই অনুভূতি নিয়ে আপনারা যারা ভিডিও দেখতেছেন এবং দেখবেন, আমি এই মুহূর্তে আমাদের শীত কমিটির সভাপতি হাসিব ভাইয়ের অনুভূতি জানতে চাইবো। এই ভিডিওতে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হাসিব ভাই, আপনি এই আমাদের শীত কমিটির সভাপতি হইয়া বন্ধু নাইম দীর্ঘ 3 মাস পর আমাদের যে ট্রিটটা দিল, এই 3 মাস তার পিছনে ঘোরা লাগছে আজকে দাওয়াতটা খাওয়ার জন্য, এ বিষয়ে আপনার কি অনুভূতি আমরা জানতে চাই।
অনুভূতি 3 মাসে আমি অনেক শ্রম করেছি।
হ্যাঁ,
আরেকদিন পার্টি।
আরেকদিন পার্টি দেওয়া লাগবে, মানে এটা হচ্ছে না।
না।
আচ্ছা, যাই হোক, আজকে পার্টিটার জন্য, আজকে পার্টিটার জন্য দাওয়াতটা খাওয়ার জন্য 3 মাস পরিশ্রম করা লাগছে নাইমের পিছে। উনি বলতেছেন আরেকদিন খাওয়ালে ভালো হয়। তো এটা মতামত আপনারা অবশ্যই ভিডিও। ও, এই দাওয়াতটা কলা গাছ লাগানোর পরে বলছে কলা বিক্রি করে খাওয়াবো, কিন্তু কলা তো বিক্রি হচ্ছে 3 মাস আগে।
না বন্ধু, আমার নিয়ে তোমরা ই করতেছো।
এ বিষয়ে আমাদের উঁচা নেতা প্রিন্স কাকু কিছু বল।
শ্রদ্ধেয় বড় ভাই মাসুম ভাই, আসলে এই বিষয়টা আমাদের অ্যারেঞ্জ করতে কি পরিমাণ মেধা, শ্রম, আমাদের ফোনের টাকা, গাড়ির তেল, কষ্টের পর বাইপাস পাইস্কার মোড় নিরিবিলি হোটেলে একত্রিত হয়েছি। আমার শ্রদ্ধেয় কাকুকে আল্লাহ দীর্ঘজীবী করুক, আরো খাওয়ানোর তৌফিক দেয়।
আমিন।
আমিন। প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
বন্ধু যেহেতু কলা বাগান উপলক্ষে আমাদের ট্রিট দিচ্ছে, কেউ কলা বাগান বন্ধু কলা চুরি করবেন না, এটা হলো আমার করজোড়ে রিকোয়েস্ট। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার বন্ধু আসলে খুব ভালো মনের মানুষ, বন্ধু খুব মজা নিতে জানে। বন্ধু ইনশাল্লাহ কিন্তু আজকে এই ভিডিওর সামনে অন্তত স্বীকার করেছে প্রতিদিনই খাওয়াবে। আল্লাহ তাআলা তার এই নিয়তকে কবুল আর মঞ্জুর করুক।
আমিন।
তো এ বিষয়ে এখন আমাদের খোকন বলবে তার।
কিন্তু কালকে কষ্ট লাগছিল, কালকে দুপুরে আমি খাই নাই, নাইম ভাই রাত্রে খাওয়াবে, কিন্তু তখন রাত্রে আমি বাসায় গিয়ে দেখি আমার জন্য ভাত নাই। না খাইয়া কাটাইছি, সকালে আবার ভাত খাইছি। পরে আজকে আবার ডেট হয়েছে, আজকে দুপুরে না খাই এখন আসছি রাত 11টার সময়, অনেক কষ্ট হয়েছে। তারপরে নাইম ভাইকে ধন্যবাদ।
আজকের খাদক হিসেবে আমি বিজয়ী ঘোষণা করছি, আমি আর খোকন, আমরা দুইজনে সবচেয়ে বেশি খাইছি।
এই যে
উনি স্বীকৃতি দিবে না। আমি আর খোকন আজকের বিজয়ী। খোকন আর আমি বুঝবো আমরা পুরস্কার কি নিবো, এটা আমাদের দুইজনের ব্যাপার।
হ্যাঁ, পুরস্কার।
যা বিষয় হচ্ছে মস্কারা রায়গরি আমরা বাল্যকালের বন্ধু, তো আসলে বন্ধু মজা নিতে জানে, আমরা মজা নেই।
হালকা একটু লবণ দিও। শুকনা মজু। মজু মজু।
কেউ বিষয়টা সিরিয়াসলি নিবেন না, কিন্তু বন্ধুর কাছ থেকে কোনো কিছু খাইতে হলে এরকম মজা দেয়, কারণ দীর্ঘদিন বন্ধু ঘুরাইছে, এটাও
আচ্ছা মজুই দাও বাংলা। নর্মাল। ঠান্ডা কেউ খাবা?
না, নর্মালি
একটা মজা।
নর্মাল নর্মাল।
নর্মাল নর্মাল।
তো আমরা আসলে এই মজাটাকে আমরা আমোদ ফুর্তি করে থাকি। আপনাদেরকে আমাদের এই বিনোদনের জন্য আমরা বললাম। আসলে এটা ভিডিও আকারে করার উদ্দেশ্য হলো এটাই যে বন্ধু বান্ধবের মধ্যে যদি এরকম কিছু বন্ধু বান্ধব না থাকে আসলে জমে না। তো সিরিয়াসলি বিষয় হচ্ছে যে আমার বন্ধু আসলে অনেক ভালো মনের মানুষ, কিন্তু বন্ধু একটু দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন।
সব দেখ।
এবং দীর্ঘ 3 মাসের স্বপ্ন এটা যে বন্ধুর কাছে একটা দাওয়াত খাবো, কিন্তু বন্ধুরও কষ্ট হয়েছে, হয়তো বন্ধুর কাছে টাকা পয়সা ছিল না, আজকে আল্লাহ সমর্থন দিতেছে। তো দোয়া করি বন্ধু যাতে প্রতি বছর দুই একবার এরকম আয়োজন করতে পারে, তার জন্য আমরা শীত কমিটির সভাপতির কাছে উদাত্ত আহ্বান জানাবো। শীত কমিটির সভাপতি হচ্ছে নাটের গুরু। এ বিষয়ে আজকে এই শীত কমিটির সভাপতি আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন, উনি মানে মজা নিচ্ছে, মজা দিচ্ছে। তো ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে আমরা আজকের খাই খাই পর্বের বিজয়ীকে নির্বাচিত করার জন্য আজকে বিজয়ী নির্বাচন করবে আমাদের শীত কমিটির সভাপতি হাসিব ভাই। যে আজকে খাই খাই পর্বে কে বিজয়ী হয়েছে এর নাম আপনি আমাদের কাছে ঘোষণা করুন।
আসলে আজকে বিজয়ী ঘোষণা করা খুব কঠিন, কারণ ছোট ভাই নিয়ামুল, ছোট ভাই মাসুম, ছোট ভাই খোকন, তারা 4 প্লেট করে সবাই খেয়েছে। কাকে বিজয়ী ঘোষণা করব আসলে বুঝতে পারতেছি না। তাই আগামী পর্বে আরেকটা পার্টি হবে, সেই পার্টিতে আমাদের বিজয়ীটা ঘোষণা করতে হবে, আবার আরেকটা খাওয়া দাওয়ার পরে। এই পর্বে কোনো বিজয়ী ঘোষণা করতে পারতেছি না।